আজকে চলে গেছিলাম বাচ্চাদেরকে নিয়ে সুন্দর এক জায়গায় খাবার খেতে, যেটা আপনাদেরও অনেক পছন্দ হবে। এত সুন্দর প্লেস, আমি উঠতেছি, দেখেন অনেক সুন্দর, খুব পছন্দের একটা জায়গা। সেটা হচ্ছে রোড সাইড কিচেন। অনেক নাম শুনেছিলাম, সেই জন্য বাচ্চাদেরকে নিয়ে চলে গেলাম রোড সাইড কিচেনে খাবার খেতে। দেখি আজকে প্রথম ট্রাই করব খাবার কেমন লাগে। খাবারের মেনুগুলো দেখব সর্বপ্রথম। ভেতরে ঢুকতেছি, তাদের ভেতরের পরিবেশ অনেক সুন্দর। এই যে আমার ছেলে, দেখেন সবাই এখানে খাবার খাচ্ছে। এখানে আমার হাজবেন্ড ছেলে বসে আছে, বড় ছেলে, এটা ছোট ছেলে। এখানে সবাই বসে বসে খাবার খাচ্ছে। তাদের পরিবেশটা অনেক সুন্দর। রাতের বেলা সুন্দর লাগে এরকম পরিবেশ। আমি একটু ভিডিও করেছিলাম। অবশেষে আমাদের খাবার চলে আসছে। খাবারগুলো তো খুবই সুন্দর। এগুলো হচ্ছে সেট মেনু। আমরা বাচ্চাদের জন্য দুইটা সেট মেনু নিয়েছিলাম, এটা ছোট ছেলের জন্য আর ওই পাশে বড় ছেলের জন্য। আর এইটা হচ্ছে আমাদের হাজব্যান্ড ওয়াইফের জন্য নিছি পুরো একটা সেট মেনু। অনেক সুন্দর লাগছে, ওদের ডেকোরেশনগুলো অনেক সুন্দর। এখন খাবার ট্রাই করে দেখতে হবে কেমন লাগে। এটা আমার বড় ছেলে, সে এই সেট মেনুটা নিচ্ছে। খাবারগুলো দেখছে যে কখন আমি বলবো খাবে। আমি বলছি যে খাওয়া শুরু করো। এটা হচ্ছে খাওয়া দাওয়ার পরে আমরা উপরে উঠছিলাম। অনেক সুন্দর, ওপর থেকে ঢাকার রাতের দৃশ্য খুব সুন্দর লাগছে। আপনারাও আসতে পারেন, খুব সুন্দর পরিবেশ ছোটোখাটোর ভেতরে। আমরা একটু এখানে ছবি তুললাম বাচ্চাদের নিয়ে। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং